হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে সকাল এখন 9টা 20 বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়িতে আছে কীর্তন, যেহেতু হরিচাঁদ ঠাকুরের ঘট পাল্টানো হয় সেই উপলক্ষে বাড়িতে হচ্ছে কীর্তন। তো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে খুব মানে সুন্দর একটা মুহূর্ত হতে চলেছে বাড়িতে, তো কেউ মিস করবে না, ব্লগটা পুরো দেখতে থাকো। তোজো গেছে স্কুলে, আর আমরা এই সবেমাত্র চা খেলাম। ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন পুজোর ফল, মিষ্টি, মালা এগুলো কিনতে বেরিয়েছি। আর আমার শ্বশুরের গলাতেও মালা দেবো, তার জন্য করে মালা নেবো, যেহেতু বাড়িতে কীর্তন আছে সন্ধেবেলা, তার জন্য একটু মিষ্টি মালা টালা এইসব নেবো। আর দশকর্মার কিছু জিনিস লাগবে সেগুলো নেবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিও। আরে হিরো হিরো।
তো এখানে দেখতেই পাচ্ছ আমরা ফুল দোকানে চলে এসেছি। এখানে মালা গাঁথা চলছে, অর্ডার দিয়েছি দুটো মালা। আর এখানে তোজো চলে গেছে পাশের দোকানে খেলনা কিনতে। তো ওখানে যেখানেই ও খেলনা দোকান দেখবে সেখানে আমি যেহেতু ওকে নিয়ে যাই না, ওর বাবার হাত ধরে টেনে নিয়ে চলে যায়। তো এই যে একটা গাড়ি কিনে নিয়ে আসছে দেখছো, ওর বাবা এই যে গাড়িটা কিনে নিয়ে আসলো, এটা হচ্ছে ব্যাকপুশ গাড়ি। তো এটা যে চালিয়ে দেখাচ্ছে, খুবই সুন্দর চলছে। কিন্তু তারপরে তোজো যখন চালালো গাড়িটা সোজা গিয়ে পড়লো ড্রেনে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। যে বাবার জন্য যে মালাটা নিয়ে এসেছিলাম আমার শ্বশুরমশাই, তো ওনাকে গলায় পরিয়ে দিয়েছি আর মিষ্টি জল দিয়ে দিয়েছি। যেহেতু বাড়িতে কীর্তন আছে তোমাদেরকে বললামই। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘরে, এখানে ঠাকুরকে সাজানো হচ্ছে। এই যে জেঠু, উনিই হচ্ছে মানে উনিই পুজোটা করেন অক্ষয় তৃতীয়ার।
না না, এই তো জবাকে দাও, ওরা।
তো এই জেঠু চলে এসছে স্নান টান করে, পুজোর জোগাড় করে দিয়েছি। এখানে জেঠু বসে বসে সাজাচ্ছে। তারপরে এই যে এখানে পুজো চলছে, সবাই মিলে বসে আছে, এখানে ডাঙ্কা পিটানো হচ্ছে। আর সবাই মিলে আমরা বসেছি পুজোতে, যেহেতু অঞ্জলি দেবো তাই জন্য সবাই এখানে বাড়ির সবাই আছে পুজোতে। তো পুজো হয়ে যাওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছ সব কিছু রান্নার জোগাড় চলে এসেছে। যেহেতু রাতে কীর্তন, তো দিনের বেলা সব কিছু কোটাকুটি করে সব রেডি হয়ে গেছে, নিরামিষ রান্না টান্না হবে। এই পাশের বাড়িতে কাকিমার উঠানে রান্না হবে। এখানে ওভেন টোভেন সব নিয়ে চলে আসা হয়েছে, আর সবজি কাটাও রেডি হয়ে গেছে। তো তারপরে রাত্রিবেলা এখন সন্ধ্যেবেলা কুলো সাজানো হয়ে গেছে, যেহেতু দল ঢুকবে বাড়িতে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দল ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। আমার বর, আমার দেওররা সবাই আছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার যা আছে, আমার কাকি শাশুড়ি আছে, দেখতে পাচ্ছ দলকে বরণ করে নেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ দলের যিনি দলপতি থাকেন ওনার পা ধুইয়ে দেওয়া হয়, দিয়ে তারপরে বরণ করে নেওয়া হয়। তো আমি ওনাকে এখানে তেল জল দিয়ে পা ধুইয়ে দিয়েছি, প্রণাম করে নিলাম। তারপরে ওনাদেরকে এই যে বরণ টরণ করে নিয়ে তারপরে এখানে আরেকটা দলও চলে এসছে, ইনি দলপতি, এনাকে বরণ করে নিচ্ছি আমি। মালা টালা পরিয়ে চন্দন দিয়ে ওনার পা তো আগে ধুয়ে দিয়েছি। তো তারপরে এখানে ওনাদের বরণ করে নিয়ে মিষ্টি খাইয়ে দিচ্ছি আমি ওনাদের। তো মিষ্টি টিষ্টি খাওয়ানোর পরে তারপরে ওনাদেরকে বাড়িতে নিয়ে গেলাম, বাড়ির ভেতরে। তারপর সবাই মিলে ওখানে কীর্তন হবে, ডাঙ্কা বাজানো হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ছোট বাবা আছে, কিন্তু এত যে আওয়াজ হচ্ছে চারিদিকে, ও কিন্তু একটুও কাঁদেনি। ওর এই আওয়াজগুলো সব মুখস্থ, তো কোনো সময় কাঁদে না। তো এখানে কীর্তনের গান শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো। এখানে কীর্তনের গান চলছে।
নাচলে হবে না গা, নাচলে হবে না। এটা কে দেখি তো, কে এটা? ধত্ত, এই ধত্ত, পুতুল পুতুল।
বড় বড় চোখ বার করেছে দেখ বুনু, আর ওইটা তো হাত খেয়ে যায়। কেটা বাবা কাঁদবে মনে হয়। কি হয়েছে? এই যে
তো কীর্তন শেষ করে পরের দিন সকালবেলা দৌড়তে দৌড়তে আমি চলে গেলাম আমার ছেলের স্কুলে। দেখতে পাচ্ছ শিশু তীর্থ স্কুল, আমার ছেলের স্কুল এটা। তো ওখানে গেলাম কেন? কারণ গেলাম যে ওখানে আমার ছেলের হচ্ছে যে এক্সাম হয়েছিল, সেই এক্সামের খাতা দেখতে দিয়েছিল গার্জেনদের। তো ও যেহেতু বেশি দিন হয়নি যে ভর্তি হয়েছে, তার জন্য ওই এক্সামটা কোনো মতো দিয়েছে, ওকে আন্টির হেল্প করেছে, তো এক্সামটা দিয়েছে। তো এই দেখতে পাচ্ছ আমার ছেলের খাতা, তোমরা দেখতেই পাচ্ছ যে হিমাদ্রি গায়েন লেখা, ও কিসে কত পেয়েছে তোমরা দেখে নাও। আর যতটুকুনি পেরেছে ততটুকুনি করেছে। এখানে ড্রয়িংয়ে কালার করেছে, তারপরে মানে এই যে আন্ডারলাইন এখানে করা আছে, মানে ছোটো ছোটো খোপ করা ছিল, লাইন টেনে পুরোটা আঁকতে হবে। তো তারপরে বাংলা, অঙ্ক, ইংলিশ সবই ও করেছে, মোটামুটি ও অনেকটাই পারে। ও আমার ছেলে পড়ে এলকেজিতে, তো তোমাদের বলা হয়নি, আমার ছেলে পড়ে এলকেজিতে। তো এলকেজিতে তোমাদেরও কি বাচ্চাদের এরকম এরকম সাবজেক্টে এরকম বিষয় আসে, মানে এরকমভাবে লিখতে টিখতে খাতায় দেয়? তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। যদিও বাচ্চাদের এরকমই লিখতে দেয়, কারণ আমিও একসময় স্কুলে টিচারই করতাম। তো এখানে সব গার্জেনদের দেখালাম, আর স্কুলের চারপাশটা একটু ক্লাসরুমগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা ক্লাসরুম আলাদা আলাদা আছে। এখানে বাচ্চাদের জন্য দেখো সানডে মন্ডে পুরো লাস্টে ফ্রাইডের পরে স্যাটারডেটা ওরা নিশ্চয়ই বাচ্চাদের ঘর তো ওরা ভেঙে টেঙে ফেলেছে হয়তো। তো এখানে বাচ্চাদের এই যে ক্লাসরুম দেখতে পাচ্ছ, যেহেতু ওই দিনকে বাচ্চারা যায়নি, শুধু গার্জেনরাই গেছিলো খাতা দেখার জন্য। তো স্কুল থেকে ঘুরে এসেই আবার আমাদের বাড়িতে, তো যেহেতু কীর্তনের পরের দিন আমাদের মৎস্যমুখী হয়, তো চারপাশটা তোমরা দেখে নিলে। আমার ছেলের স্কুল কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর বাচ্চাদের স্কুলে যা যা জিনিস থাকার কথা অ্যাক্টিভিটিগুলো সব রকমই আছে। তো তারপরে বাড়িতে এসে দেখছি যে এখানে কীর্তনে মানে আগের দিন অক্ষয় তৃতীয়ায় যে কীর্তন হয়েছিল, পরের দিনকে মৎস্যমুখীর সময় যেহেতু ঠাকুরকে আমরা ভোগ দিই আবার, তো ঠাকুরের ভোগের গান এখানে আরম্ভ হয়ে গেছে। এবারে আমি স্কুল থেকে এসে ভোগ টোগ সব জোগাড় টোগাড় করে ফেলেছি, ভোগ রান্না চলছে। আর এদিকে কীর্তনের মানে ভোগের গান হচ্ছে এখানে ঘরের মধ্যে।
আর এখানে এই যে মৎস্যমুখী হবে আমাদের এখানে, যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে আশেপাশে পাড়া বা আমার বরের বন্ধুদেরকে, তারাই এখানে বসে আছে।
মাছের দিন সব চলে যায়, কারো পাত্তা নাই।
আর এখানে রান্না বান্না অলরেডি চলছে।
মুরগি বলতেছে।
এখানে দেখতে পাচ্ছ মাছ যে হবে, মাছের গ্রেভিটা এখানে রেডি করা হয়ে গেছে, আর বাদবাকি রান্নাগুলোও হয়ে গেছে। তো এখানে সবাই বসে আছে, সবাই একটু হাই হ্যালো করে দিল, যেহেতু এখানে ব্লগ চলছে, ক্যামেরাটা করেছে আমার বর, আমি তখন বাড়ির মধ্যে ব্যস্ত ছিলাম। তো এখানে মাছটা বাকি আছে, আর এই যে আমের চাটনি হবে, দেখলেই পাশে আম কাটা রয়েছে, আমটা বাকি আছে। তো এই দুটো হলেই কমপ্লিট হয়ে যাবে আজকের রান্না। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের পাশে এখানে একটা গলি আছে, যেহেতু আমাদের বাড়িতে উঠান নেই, সেরকম জায়গা নেই, তো পাশে এই গলিতে বসেই সবাইকে খাওয়ানো হচ্ছে। যেহেতু ঠাকুরের ভোগ প্রসাদ, তো আমাদের ওরকম কোনো মানামানি নেই যে চেয়ার টেবিলে বসেই খাওয়াতে হবে বা বাড়ির মধ্যেই খাওয়াতে হবে। এখানে কিছুজন লোক বসেছে আর ঘরের মধ্যে কিছুজন লোক বসেছে, তো খাওয়ানো হচ্ছে এরকমভাবে। তো এখানে রান্না হয়েছে, সবাই তো দেখেইছো আগেই।
ভাইরাল যদি হতে চাও আবার বলতে হবে। হ্যাঁ না,
মাথা দিলে তবে গিয়ে ভাইরাল হবে।
কাকির হাসিতেই ভাইরাল হয়ে যাবে।
আজকে ট্রেনে ঝগড়া দেখলাম, একটা মাসি একটা মহিলার এমন ধোয়া ধুইলো, ওরে বাবা, কান মনে হয় বন্ধ করে রাখতে হবে, এত ধোয়া ধুইলো।
ওরে ধুইলো রে। ক্যামেরায় ঢুকিয়ে দাও মাছটা তবে তো।
তো বন্ধুরা, তোমরা দেখলেই আমাদের কীর্তনে কী কী নিয়ম না কিছু। তো আমাদের দুদিন ধরে কীর্তনটা হলো, যেদিনে কীর্তন হলো তারপরের দিনকে মৎস্যমুখী হলো। তোমরা পুরো ভিডিওটা দেখেছো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করো। তো এখনের মতো বাই।